মাওলা রে, তাকা দেখো তোমার বন্ধু, তোমার আওলাদে রসুলের কদমে, আওলাদে রসুলের দরবারে, আল্লাহ আওলাদে রসুলের আগমনের সময়, যেই সময় আমার দয়াল নবীরে পাঠাইছ, যেই সময় আমার দয়াল নবীর আগমন, যেই সময় আমার ওয়ারিস পাকের আগমন, এমন সময় ফাতিহা শরীফ পড়ে সারা রাত আল্লাহ কোরআন হাদিসের আলোচনা শোনে। এই সুবে সাদিকের মুহূর্তে ফজরের আজানের সময় তোমার দরবারে দুটি করে হাত বাড়ায় দিয়েছে। আল্লাহ মেহেরবানি করে হাতগুলো কবুল করে নাও। আল্লাহ জানি না আমাদের মধ্যে কার যেন জনম দুঃখী বাবা নাই, কার যেন জনম দুঃখী মা নাই, কে যেন আব্বা মা দুজনকেই হারিয়ে ফেলেছে। এই দুনিয়াতে যার বাবা নাই মা নাই, তার মতো হতভাগার কেউ রইল না। মাওলা রে, দয়া করে মায়া করে আমাদের আব্বা মার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দাও। আমাদের দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন যারা কবরে, সকলকে মাফ করে দাও। রব্বুল আলামিন আল্লাহ, তোমার অলির দরবার, তোমার দরবার, তোমার বন্ধু হাবিবুল্লাহর দরবার, এই দরবারে তাকা দেখো, ওয়ারেসিয়া দরবারে, ওয়ারেসিয়া ফুল বাগানে ফুল ফুটেছে, ওয়ারেসিয়া ফুল বাগানে আশেকে রসুলের ঢল নেমেছে। মালিক দয়া করে মায়া করে তোমার এই পাগলদের দোয়া কবুল করে নাও। আল্লাহ আমার ওয়ারেস পাকের আগমন, আল্লাহ দয়া করে মায়া করে ওয়ারেস পাখির আগমনের সময় আল্লাহ আমাদের এই সামান্য হাদিয়া ফাতিহাটুকু তোমার বন্ধু সরকারে আলম বানা ইমাম সৈয়দ হাজি হাফেজ ওয়ারিস আলী শাহ রহমাতুল্লাহ আলাইহির কদমে কবুল করে নাও। আল্লাহ আমরা বিশ্বাস করি যেদিন দেখেছিলাম দেওয়া শরীফে, এই সেই সময় মনে হয় যেন দেওয়া শরীফের নূরের ঝলক নামতেছি। আল্লাহ, তোমার বন্ধু ওয়ারিস পাক বলেছে এই শাহজাদপুরের দরবার তার দরবার তিনি নিজে হাতে পরিচালনা করবে। এই দরবার তো তার দরবার। আল্লাহ তাকায়া দেখো কত মানুষ আছে, টাকা নাই, পয়সা নাই, অর্থ নাই, দেওয়া যেতে পারে না। আল্লাহ এই মুহূর্তে তুমি আমাদের জন্য এই দরবার, এই শাহজাদপুরকে দেওয়া শরীফ বানায়া দাও। আল্লাহ এই শাহজাদপুরকে দেওয়া শরীফ বানায়া দাও। আল্লাহ তোমার বন্ধুর দর্শন আমাদেরকে দান করো। আল্লাহ তার রুহানি তাওয়াজ্জু আমাদেরকে দান করো। আয় আল্লাহ, তার একমাত্র দোস্তি বায়েত বাংলার কুতুব বাংলার শাহ হযরত ইমাম সৈয়দ আসগর আলী আহমদ শাহ ওয়ারিস রহমাতুল্লাহ আলাইহি। আয় আল্লাহ, বরাব্বা হুজুর কিবলার কদম মোবারকে এ হাদিয়া কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ আজকে যার পবিত্র ওরস মোবারক রব্বুল আলামিন, আল্লাহ আল্লাহ তার ভক্তরা পাগলের মতো ছুটে এসেছে একটা নজর দেখার জন্য। আল্লাহ 28শে শ্রাবণ পাইলে ভক্তরা বাড়িতে থাকতে পারে না। মালিক, তোমার বন্ধু রৌশনের পাগলেরা আল্লাহ চোখের পানি ফেলে দিয়ে কান্দে। আল্লাহ তুমি কোন হাত ফিরাইয়া দিবা, কোন হাত তুমি ফিরাইয়া দিবা? আল্লাহ তোমার বন্ধুর কদম, তোমার বন্ধুর জমিন, তোমার বন্ধুর ধুলি, তোমার বন্ধুর সামিয়ানা, তোমার বন্ধু বাবা রৌশনের মাহফিল, আল্লাহ তোমার বন্ধুর ইজ্জতের খাতিরে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ ওরস মুবারক বাবা রৌশনের কদমে কবুল করে নাও। আল্লাহ তোমার কাছে ফরিয়াদ জানাই, এই মাহফিল যদি কবুল না করো তোমার বন্ধুর কাছে তুমি কি জবাব দিবারে মাওলা? তোমার বন্ধু তো ভালোবাসে, তোমার বন্ধু বলেছে যারা আমারে ভালোবাসবে, যারা আমার সিলসিলাকে ভালোবাসবে, আমার দরবারকে ভালোবাসবে, তাদের দুনিয়াতেও আমি, মরণেও আমি, কবরেও আমি, হাসরেও আমি তার পাশে থাকব।
আল্লাহ, তুমি এই হাতগুলো ফিরাইয়া দিও না। আল্লাহ, আল্লাহ, তুমি এই হাত ফিরাইয়া দিও না। আজকে যদি ফিরাইয়া দাও, কোন দিনের আশায় আমরা তোমার দিকে তাকিয়ে থাকবো? আল্লাহ, তুমি এই চোখের পানি ফিরিয়ে দিও না। আল্লাহ, তুমি চোখের পানি ফিরিয়ে দিও না, হাতগুলো ফিরিয়ে দিও না। আল্লাহ, কবুল করে নাও। আল্লাহ, দাদা হুজুর কিবলার ওসিলায় ওরস মোবারক কবুল করে নাও। আল্লাহ, আমার মুর্শিদ কিবলা, দয়াল মুর্শিদ কিবলা, আল্লাহ অসুস্থ, দোয়া করার ক্ষমতা আমাদের নাই, তোমার কাছে ভিক্ষা চাই, মুর্শিদ কিবলাকে সুস্থতা নেক হায়াত দান করো। দাদা ভাইজানকে তরিকার বাদশা বানাই আমাদের মাঝে প্রেরণ করো। আল্লাহ, আবার দাদা ভাইজানকে তরিকার বাদশা বানাই আমাদের মাঝে প্রেরণ করো। আল্লাহ, ও মালিক, এই হাজার হাজার মানুষ, কোন মানুষের চোখে রওশনের দেখা মিলে গেছে, কোন মানুষের চোখে আমার দয়াল নবীর দিদার মিলে গেছে। আল্লাহ, তোমার বন্ধুর ইজ্জত তুমি রক্ষা করো। আল্লাহ, তোমার বন্ধু আমার দাদা ভাইজান কিবলাকে তরিকার বাদশা বানাইয়া আল্লাহ আমাদের মাঝে প্রেরণ করো, আমরা যেন তার কাছ থেকে তরিকতের জ্ঞান অন্বেষণ করতে পারি, সেই তৌফিক দান করো। রব্বুল আলামিন আল্লাহ আম্মুজান বুবুজানদের সহ সকলকে সুস্থতা নেক হায়াত দান করো। আয় আল্লাহ, আমার খালামণি, আমার দয়াল মুর্শিদ কিবলার কলিজার টুকরা আমার খালামণি সৈয়দা নাহিদা রহমান জারিফা, যার ভালোবাসার কথা শুনলে, তাদের ভালোবাসা দেখলে আমার দয়াল নবী কলিজার টুকরা ইমাম হাসান হুসাইনের ভালোবাসার কথা মনে পড়ে। আল্লাহ, আমার খালামণিকে সুস্থ রাখো, নেক হায়াত দান করো। আয় আল্লাহ রব্বুল আলামিন, তুমি ইমাম বাড়ির ইজ্জতকে বুলন্দ করে দাও। রব্বুল আলামিন আল্লাহ, ইমাম বাড়ির সাথে যারা সম্পৃক্ত সম্পর্ক রেখেছে, আল্লাহ কাছ থেকে দূর থেকে যে যেভাবে ভালোবাসে সকলকে কবুল করো। মা বোনদের কবুল করো, মা বোনদের মনের আশা বাসনা পূর্ণ করো। আল্লাহ, অনেক ভাইয়েরা আছে, আমার ভাইয়েরা অনেক অক্লান্ত পরিশ্রম করে কষ্ট করে যাচ্ছে, আল্লাহ সকলকে কবুল করে নাও। রব্বুল আলামিন, আমার ডাইনে বামে সামনে পিছনে অসংখ্য মানুষ রয়েছে, বিশেষ করে মাওলা আমার হাফেজ ভাই, আয় আল্লাহ রব্বুল আলামিন তাকে কবুল করে নিয়ে, আল্লাহ এই দোয়া কবুল করে নিয়ে আল্লাহ তার মনের আশা পূর্ণ করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, তার মেয়ের জামাইকে আয় আল্লাহ হেফাজত করো। রব্বুল আলামিন পরিবারের সকলকে সুস্থ রাখো, নেক হায়াত দান করো। রব্বুল আলামিন আয় আল্লাহ মেহেরবানি করে আমার ওয়ারিস পাকের ওসিলায় দোয়া কবুল করে নাও। আয় আল্লাহ সকলার মনের আশা পূর্ণ করো।
আল্লাহ সকলার মনের আশা পূর্ণ করে দাও মালিক, সকলার মনের আশা পূর্ণ করে দাও। কঠিন মুসিবতের দিন, যেদিন আজরাইল সামনে দাঁড়িয়ে যাবে, রব্বুল আলামিন দয়াল নবীজির নূরানি চেহারা দেখায়ো, দয়াল মুর্শিদরে দেখায়ো, দয়াল মুর্শিদের নূরানি চেহারার মধ্য দিয়ে রহমতের নবীজির চেহারা মুবারক দেখতে দেখতে যেন জানটা বের হয়ে যায়। এমন সময় আমাদের প্রত্যেকের জবানে জারি করে দিও মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।